হয়তো আমাকে আয়নাঘরে রাখতো, নাহলে ডিরেক্ট ক্রস ফায়ার করে দিত।
শেখ হাসিনা আমাকে আয়নাঘরে রাখতো আর না হয় ক্রস ফায়ার করত, যে কথাটি এবার প্রকাশ্যেই বললেন আরোহী মিম। তবে তা বর্তমান পর্যায়ক্রমে নয়, বরং শেখ হাসিনার পতন না হলেই হয়তোবা এমন বেহাল দশা হতো আরোহীর। কিন্তু তার ভাষ্যমতে বর্তমান সময়ে তাকে আটকানোর মতো সাহস কার আছে?
সাহস নাই তো এখন আর কারো।
অর্থাৎ ছাত্র জনতার মতো তিনিও এখন উন্মুক্ত পাখি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ছাত্র জনতার বিজয় আনন্দের আগে রাজপথে দেখা মিলেছিল আরোহী মিমের, আর সেখানেই তার আগুনঝরা বক্তব্যে দেশের সকলের চোখেই বাঘিনী কন্যা হিসেবে খেতাব পেয়েছেন। কেননা প্রকাশ্যে শেখ হাসিনার পদত্যাগ চেয়ে স্বৈরাচারী সরকার বলেই সম্বোধন করেছিলেন তিনি, যেটি কিনা আরোহী ব্যতীত কোনো অভিনয় শিল্পীর মুখেই শোনা যায়নি।
আমার দাবি একটাই যে আমি এই সরকারের পতন চাই, পদত্যাগ চাই।
এদিকে শেখ হাসিনা পদত্যাগ করার পরেই তার আনন্দটা যেন দ্বিগুণ রূপেই দেখা গিয়েছিল, কেননা প্রকাশ্যেই তিনি স্লোগান দিচ্ছিলেন যে শেখ হাসিনা পালাইছে। এমনকি শেখ হাসিনার ভয়েস কভার করে টিকটক করতেও দেখা যায় তাকে। আর তারই ভিত্তিতে স্টার গল্পের একটি আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হন আরোহী, যেখানে আরোহী বলেন জীবনের মায়া করলে রাজপথে ভাই বোনদের পাশে দাঁড়াতে পারতেন না তিনি। এমনকি শেখ হাসিনা পদত্যাগ না করলে ভয়ানক সেই আয়নাঘরে বন্দী কিংবা তাকে ক্রস ফায়ার করে দিত আওয়ামী লীগ স্বৈরাচার সরকার।
হয়তো আমাকে আয়নাঘরে রাখতো, নাহলে ডিরেক্ট ক্রস ফায়ার করে দিত।
আরোহী আরও বলেন, বড় বড় সেলিব্রিটিদের চুপ থাকার একটাই কারণ, তারা নাকি টাকা খেয়ে মুখ বন্ধ রেখেছে, যেটি একজন ব্যক্তি মানুষ হিসেবে আরোহীর কাছে মোটেই কাম্য নয়।
তারা নাকি হচ্ছে টাকা খেয়েছে এবং টাকার বিনিময়ে মুখ অফ রেখেছে।
আর তাই পারিবারিক বাধা থাকা সত্ত্বেও ঠিকই রাজপথে যুক্ত হয়েছিলেন তিনি।